সঙ্গে যাবার জন্যে।
আজ যে কবিরাজের বাধা নেই, তবু এখনো কি রাজার চিঠি নিয়ে তুমি এসেছো? আজ যে দইওয়ালার ডাক নেই। সুধা, তুমি কি আজও ফুল এনেছো?
বহু বসন্ত পার হয়ে এসেছি আমি পক্ষীরাজের ডানায় চড়ে। লালের ছোঁয়া তখনও লেগেছিল আকাশে, যখন নীলকণ্ঠের মালা গেঁথেছিলাম আমি। অমল, তুমি কি আজও ফুল ভালোবাসো?
এই নবপ্রভাতে তব পুষ্পাঞ্জলি মোর চেতনাকে স্নিগ্ধ করে। সেই গানটা মনে পড়ে? তখনও কুহেলি জালে সখা তরুণী উষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছল ছলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছি অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। তুমি কি আজও এ পথিককে ভালোবেসেছ?
অন্তপুরে আমি যে একা, বাগানের গাছতলায় বসে আমি ভাবি বাতাস ছল করছে, সে যে বারে বারে দীর্ঘ নিঃশ্বাসে পাশ দিয়ে চলে যায়। আচ্ছা, কত মৃত্যুরে পার হয়ে এসেছো হে বন্ধু, যে তুমি স্পর্ধা করেছো আমায় ভালোবাসার?
তোমার সেই বাসন্তী রঙের কাপড়, খোপার বেলফুলের মালা, তোমার আয়না, ও সবই তো আজ আমার আবদ্ধ শরীরে অমল কান্তি রূপে পড়ে আছে। কতবার যেন স্তব্ধ দমকা হাওয়া এসে ঝাপটা মেরে যায় এই শরীরে, তবু আবার পড়ে উঠি, তোমার কাছে যেতে হবে যে।
তুমি হয়তো প্রকৃতির সেই মায়ারূপী নারী, যে কখনো বর্ষা হয়ে ঝরে পড়ো আমার মধ্যে, আবার কখনো গ্রীষ্মের রোদে আমায় পুড়িয়ে দাও, আবার তুমি কখনো বসন্তের মেঘ হয়ে আমায় ডাক দিয়ে যাও।
সময়ের কোনো এক নাট্যাঙ্কে বলাই আমায় জিজ্ঞেস করেছিল, মৃত্যু আর মুক্তির মধ্যে কি তফাৎ। আজও সেই সাগর পাড়ের লাল আকাশ যখন দেখি, দইওয়ালার ডাক যখন শুনি, তখন মনে হয় তোমার গাঁথা নীলকণ্ঠের মালা কত অসীম। সে কখনো লাস্যময়ী নারী হয়ে আসে, আবার তিনি শক্তিরূপে সনাতনী। বৃথাই তাকে মৃত্যু আর মুক্তির মধ্যে বাঁধছি। অমল যে চিরমুক্ত, তার যে কোনো বন্ধন নেই।
আমি যে তোমার জন্য ফুল এনেছি। মেম সাহেব কবিতা পড়েন ঘরে, আমি শুধু বাগানে ঘুরে ঘুরে। Thou hast made me endless, such is thy pleasure. The frail vessel thou emptiest again and again, and fillest it ever with fresh life. জানি না কি মানে, ভাবলাম তোমাকে শোনাই।
জানো, আমি এখনো যখন এই জানলাটার সামনে এসে দাঁড়াই, মনে হয় আমি এখন বড় হয়ে গেছি, আর আমার কবিরাজের ওষুধে ঘুম আসবে না। আমার খেলনাগুলো আজ বড় ময়লাচ্ছন্ন, কেমন যেন জীবনহীন অসাড় হয়ে পড়ে আছে। সেই যে অমল জীবনের রাজার চিঠি, কল্পনা করেছো কখনো কি লেখা থাকবে সেখানে? সুধা, তোমার ফুলের অপেক্ষায় বহু মৃত্যুরে পার হয়ে আসিয়াছি, কেবল বলতে লজ্জা হয়।
আমি সদা মুক্ত, তবুও আমি তোমাতে আবদ্ধ। আমি প্রাণচঞ্চলা তরুণী, তবু পুরুষ ভ্রমে আমি সদা প্রাণস্তব্ধ।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক।
জীবন মরণে সীমানা ছাড়ায় বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়। জীবন মরণে সীমানা ছাড়ায় বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়। জীবন মরণে এ মোর হৃদয়ে বিজন আকাশে তোমার মহাশন আলোতে ঢাকা সে, গভীর কি আশায় নিবিড় পুলকে, তাহার পানে চাই দুবাহু বাড়ায়, জীবন মরণে সীমানা ছাড়ায়, বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায় জীবন মরণে।
আজ এ নারী শরীরের কঙ্কাল আবার বেনারসি শাড়ি পরবে, গয়না পরবে তার সিন্দুকের, সিঁথিতে বড় করে সিঁদুর দেবে, বিছানা পাতবে বকুল তলায়।
আমি যে চারুশশী।